নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা চলে যাচ্ছি হরিদ্বার থেকে গৌরীকুণ্ডর উদ্দেশ্যে। তবে বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভীষণই বিপদে পড়েছিলাম। তো কি বিপদ সেটাই তোমাদেরকে আমি জানাব। আমরা হরিদ্বার থেকে গৌরীকুণ্ড যাওয়ার আগের দিন রাত্রিরে একটি ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলি। ভোর 4:30 থেকে আমরা ফোন করে করে ওদেরকে হয়রান, কিন্তু ওনারা কোনো ফোন রিসিভ করেন না। 7টা 7:30 যখন বাজতে যায় তখন ওনাদের ড্রাইভার ফোন করে জানান যে আমাদের গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, সুতরাং আমরা আপনাদের কোনো গাড়ি দিতে পারবো না সকাল 11টার আগে। তবে বুঝতেই পারছেন পাহাড়ি রাস্তা, আর রাস্তাও কিন্তু অনেকটা, তো আমাদের যদি সকাল সকাল না বেরোই সেখানে পৌঁছাতে কিন্তু রাত্রির হয়ে যাবে। আর সেদিনকে আমরা যদি গৌরীকুণ্ড পৌঁছাতে না পারি পরের দিন কিন্তু আমরা কেদারনাথ যেতে পারবো না। তো সেই জন্য ওনাদের অনেক করে আমরা রিকোয়েস্ট করেও ওনারা যখন কোনো সাড়া দেননি তখন আমরা হন্তদন্ত হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়ি, যদি কোনো শেয়ার ট্যাক্সি বা বাস পাই সেই জন্য। তো হন্তদন্ত হয়ে যখন বেরিয়ে পড়ি তখন দেখি একটি ট্রাভেল এজেন্সি তখন সবে খুলছে। তো ওনাদের সঙ্গে আমরা গিয়ে কথা বললাম, ওনারা কিন্তু সেই একই টাকাতেই আমাদের সঙ্গে যেতে রাজি হয়ে গেলেন। আর ভাগ্যচক্রেই বলুন আর ঠাকুরের আশীর্বাদেই বলুন, যে ড্রাইভার ভাইটিকে আমাদেরকে দিয়েছিলেন খুবই ভালোভাবে আমাদের ঘুরিয়েছেন, আর পুরো গাইডের কাজটাই কিন্তু ওই ভাইটিই করে দিয়েছেন। আমাদের অনেক ভিডিওতেই কিন্তু সেই ভাইটিকে আপনারা দেখতে পাবেন। যদি আপনারা কেউ হরিদ্বার যেতে চান, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ওই ভাইটির সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা হরিদ্বার যাবে খুবই ভালোভাবে কিন্তু যাচাই করে তারপরেই কিন্তু গাড়ি বুকিং করো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দেবপ্রয়াগে। এই দেখুন এদিকে
देखो, ये है भागीरथी, वो है अलकनंदा। ये दोनों यहाँ से मिल के यहाँ पे बन गई गंगा।
গঙ্গা হয়েছে দুজনে, এখানে গঙ্গা হয়েছে।
यहाँ से गंगा बन गई। ये दोनों का पानी मिल गया ना, जल मिल गए, ये गंगा बन गई, आगे गंगा है।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে শুনতেই পেলে এখানে কোন কোন নদীর সঙ্গম হয়ে গঙ্গা তৈরি হয়েছে। তো এবার আমরা চলে যাব এখান থেকে পরবর্তী সাইট সিন ধারীমাতার মন্দির। ধারীমাতার মন্দিরের গল্প নিশ্চয়ই সবাই জানো, আর আমি যতটুকু জানি বা দেখব সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাহাড়ের রাস্তাগুলো এত সুন্দর বন্ধুরা, তাই আমরা কিন্তু একটুও স্কিপ করিনি, পুরো রাস্তাটারই ভিডিও তুলেছি। তো চলো এবার আমরা এগিয়ে যাই।
এসেছি ধারী মাতার মন্দির। তো এখানে আমরা পুজো দিতে সময় পাবো না, তো শুধু দর্শন করেই চলে আসবো।
বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর এই যে দেখা যাচ্ছে অলকানন্দা নদী, আর ওই যে নদীর মাঝখানেই হচ্ছে কিন্তু ধারীমাতার মন্দির। এই মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়, তবে আজকে যেদিন আমরা এসছি সেদিন কিন্তু মন্দিরটা প্রায় ফাঁকাই ছিল। আর এই যে দেখুন জলের ওপর দিয়ে ব্রিজের মতো করে চলে গেছে রাস্তাটা। প্রসাদ নেওয়ার জন্য দুই সাইডে কিন্তু বেশ পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, যেহেতু আমরা পুজো দেবো না তাই কোনো প্রসাদ কিনিনি। তো চলো, এই যে জলের মাঝে মন্দিরটা কিন্তু অসাধারণ দেখতে, তবে মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা বারণ, তাই আমরা কোনো ঠাকুরের ছবি দিতে পারলাম না। তবে বাইরেটা খুব ভালোভাবে দর্শন করেছি। আর হ্যাঁ, সবার কাছে কিন্তু এটাও শুনলাম এখানের মাতা দিনে তিন রকম রূপে দর্শন দেন। সকালে হচ্ছে বালিকা রূপে, দুপুরবেলা হচ্ছেন যুবতী রূপে, আর রাত্রে হচ্ছেন বৃদ্ধা রূপে। তো এখানে আমরা ঠাকুরের প্রসাদও পেয়ে গেছি। তবে এখানকার প্রসাদ মানেই তো জানো মুড়ি।
বন্ধুরা, ধারী মাতার মন্দির আমাদের দর্শন হয়ে গেছে।
বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি সোমপ্রয়াগের দিকে। তবে সোমপ্রয়াগে কিন্তু আমরা থাকবো না, আমরা ওখান থেকে একটি সাইট সিন করে তারপর চলে যাব গৌরীকুণ্ড। তো তোমরা কিন্তু পরপর ভিডিওগুলো দেখতে থেকো, একদমই মিস করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।